একশো দিন কেটে গেছে দিল্লিতে চার দেয়ালে বন্দি শেখ হাসিনার। ঢাকায় তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, অন্য মামলা তো রয়েছেই। হত্যা মামলার আসামি হিসেবে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে সরকার। তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানোর প্রক্রিয়াও চলছে। টাকা পাচারের অভিযোগে অভিযুক্ত হতে চলছেন তিনি। পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করবেন এখন? তার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ। ভারতে কতদিন নির্বাসিত জীবন কাটাবেন? আওয়ামী লীগের পুনর্গঠন প্রক্রিয়ার কি হবে? কি হবে শেখ হাসিনার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ? বঙ্গবন্ধুর গড়া আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে। বাতি জ্বালানোর মতো লোকজন নেই। কেউ সাহস করে ধানমন্ডি বত্রিশ নম্বর কিংবা গণভবনে দেখতেও যায়নি সেখানে কি ঘটেছিল। হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনকে দুঃশাসন বলে আখ্যায়িত করা হচ্ছে। দলের কোনো নেতাই এখন সাহস করে কথা বলছেন না। যদিও ইউনিয়ন পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী হয় আত্মগোপনে রয়েছেন, তাদের বেশিরভাগ ভারত কিংবা অন্য কোনো দেশে পালিয়ে গেছেন। আওয়ামী লীগ এর আগেও অস্তিত্ব সংকটে পড়েছিল, কিন্তু এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে সংকটে পড়ে দলটি। জাতীয় চার নেতা কারাগারে নিহত হয়েছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা নির্বাসিত হয়েছিলেন দিল্লিতে। বেগম জোহরা তাজউদ্দিন দলটির হাল ধরেছিলেন। মালেক উকিল, মিজানুর রহমান চৌধুরী সহ বড় বড় নেতারা দলে ছিলেন না। অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব সে সময় দলের দায়িত্ব নেন। উনিশশো উনআশি সালের নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে। পরের পরিস্থিতি সবার জানা। উনিশশো একাশিতে দেশে ফেরেন শেখ হাসিনা। এর আগে কলকাতার ইডেন গার্ডেনের সম্মেলনে তাকে দলের সভানেত্রী নির্বাচিত করা হয়। দেশে ফিরেই তিনি দলটি নিজের কবজায় নিয়ে নেন। যারা তাকে নির্বাচিত করেছিলেন তাদের বেশিরভাগ সিনিয়র নেতাকেই দল ছাড়তে বাধ্য করেন। এর মধ্যে ডক্টর কামাল হোসেন, আব্দুর রাজ্জাক অন্যতম। ডক্টর কামাল হোসেন দল ছেড়ে গঠন করেন গণফোরাম। আব্দুর রাজ্জাক বাকশাল পুনর্গঠন করেন, যদিও কয়েক বছর পরে ফিরে আসেন মূল দলে। একুশ বছর লড়াই করে শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে দলটিকে ক্ষমতায় নিয়ে আসেন। প্রথম পাঁচ বছর ছিল অনেক গণতান্ত্রিক, অনিয়ম দুর্নীতি ছিল নিয়ন্ত্রিত। শেখ পরিবারের লোকজনকে রাখা হয়েছিল ক্ষমতার বাইরে। দু হাজার একের নির্বাচনে হেরে যাবার পর থেকে চলে ভিন্ন কৌশল, ধ্বংসাত্মক রাজনীতি বেছে নেয় দলটি। পরিণতিতে আসে ওয়ান ইলেভেন। ওয়ান ইলেভেনের শুরুতে মাইনাস টু ফর্মুলার কথা শোনা যায়। অবশ্য প্রধান দুটি দলকে নিষ্ক্রিয় করার এই ফর্মুলা কার্যকর করা যায়নি। এখানে অবশ্য বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার আপসহীন নেতৃত্ব কিছুটা ভূমিকা রেখেছিল। বেগম জিয়াকে বলপূর্বক বিদেশে পাঠানোর সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার পর দু হাজার আটের নির্বাচনে শেখ হাসিনাকেই ক্ষমতায় আনার সিদ্ধান্ত নেয় সেনা সমর্থিত সেই তত্ত্বাবধায়ক সরকার।
দু হাজার আটের নির্বাচনে জেতার পর অন্য এক শেখ হাসিনাকে দেখতে পায় দেশের জনগণ। একক ক্ষমতা তার হাতে। অভিযোগ ওঠে ভারতের কথায় উঠেন আর বসেন তিনি। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নানা তথ্য চাওয়ার থাকলেও শেখ হাসিনা এর দায় এড়াতে পারবেন না কোনোদিন। দু হাজার চোদ্দ সাল থেকেই ক্ষমতা কুক্ষিগত করার পরিকল্পনা নেন। একের পর এক বিরোধী শক্তিকে দমন করতে থাকেন। বিশেষ করে প্রধান বিরোধী দল বিএনপিকে নিশ্চিহ্ন করার সব কৌশলই গ্রহণ করেন। এক সাজানো মামলায় বেগম জিয়াকে কারাগারে নিয়ে যান। জনশ্রুতি রয়েছে, সাজা দেওয়ার আগে বেগম জিয়ার কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন দু হাজার আঠারোর নির্বাচনে একশোটি আসন দেওয়ার। একজন ব্যবসায়ী এই প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, কিন্তু বেগম জিয়া এক বাক্যে না করে দেন। এরপর থেকে নিজেকে স্বৈরশাসক হিসেবে প্রতিষ্ঠিত করার সব কৌশলই যেন গ্রহণ করলেন তিনি। ভিন্নমত দমনে কঠোর হলেন, হাজার হাজার বিরোধী নেতাকর্মীকে জেলে পাঠালেন। গুম আর খুনের মধ্যে দিয়ে বিরোধী রাজনীতিও সরকারের নিয়ন্ত্রণে চলে গেল। দেশের টাকা লুট হচ্ছে দেখেও না দেখার ভান করেন। অস্থিতিশীল হয়ে পড়ে দেশের অর্থনীতি। কেউ বললেন এটা নাকি শেখ হাসিনার প্রতিহিংসার ফসল। বাংলাদেশের মানুষ পনেরো আগস্ট কেন রুখে দাঁড়াল না, এই রাগ থেকেই দেশটিকে শ্মশানে পরিণত করতে চেয়েছিলেন তিনি। কেউ কেউ অবশ্য বলেন নিজে লুটপাটে যুক্ত হয়ে যাবার কারণে অন্যদের বিরত রাখতে পারেননি। দুই লাখ কোটি টাকা দেশ থেকে শেখ হাসিনার আমলে পাচার হয়েছে। শেখ পরিবারের লোকজন কত টাকার মালিক এটা হয়তো কখনোই জানা যাবে না। প্রশাসনকে কবজা করেছিলেন ভিন্ন কৌশলে। দুর্নীতির মধ্যে ডুবে গিয়েছিল প্রশাসন, এমনকি সামরিক প্রশাসনও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, যা ছিল নজিরবিহীন। শেখ হাসিনা বলতেন দু হাজার একচল্লিশ পর্যন্ত কে সরাবে তাকে। বিরোধী দল বিএনপি একাধিকবার তাকে হটানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। দেশের মানুষের মধ্যে এমন ধারণা জন্ম নেয় শেখ হাসিনাই রাষ্ট্রক্ষমতায় থাকবেন অনন্তকাল, সোজা পথে তাকে সরানো যাবে না। এ সময় কোটা আন্দোলন এক অন্যতম ইতিহাস রচনা করে। ছাত্র জনতার আন্দোলনে হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনা শতভাগ ভারতের উপর নির্ভরশীল ছিলেন। তার ধারণা ছিল ভারত তার নিজস্ব প্রয়োজনেই পাশে দাঁড়াবে, কিন্তু সেটা দেখা যায়নি, বরং ভারত খেলেছে তার স্বার্থে। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী অতি সম্প্রতি বলেছেন, হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এটা তারা টের পেয়েছিলেন, কিন্তু হাসিনা নিজে বুঝতে পারেননি। প্রশ্ন উঠেছে, ভারত কেন হাসিনাকে আগাম বার্তা দিল না? পাঁচ আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যাবার পর আওয়ামী লীগের গতি থেমে যায়। মনে হয় যেন জাদুকরের ফুঁতে ভ্যানিশ হয়ে গেছে। পতনের তিন মাস পর প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কিভাবে পুনরুজ্জীবিত হবে? রাতারাতি তো আর আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে না। এখনও দলটির চাবি শেখ হাসিনার কাছে। তিনি কি দলের দায়িত্ব ছেড়ে দেবেন? পরিবারের কাউকে বেছে নেবেন? নাকি তিনি নিজেই অন্য শক্তির সাহায্যে আবারও দৃশ্যপটে হাজির হবেন? এসবই এখন গুঞ্জন। বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে একজন আমেনা বেগম, জোহরা তাজউদ্দিন কিংবা জিল্লুর রহমান নেই। দেশে যারা ছিলেন তারা হয় জেলে অথবা আত্মগোপনে। কেউ সাহস করছেন না অথবা শেখ হাসিনা কাউকে বিশ্বাস করতে পারছেন না।
দলের একজন প্রেসিডিয়াম সদস্যও দেশে নেই। ওবায়দুল কাদের অনেকদিন দেশে ছিলেন। এক রহস্যজনক সমঝোতায় এক সপ্তাহ আগে তিনিও ভারতে চলে গেছেন, এমনটাই বলাবলি হচ্ছে। দলের ভেতরেও ওবায়দুল কাদের ছিলেন সমালোচিত। একত্রিশ জুলাই বঙ্গবন্ধু এভিনিউতে সাবেক ছাত্রলীগ নেতাদের এক বৈঠকে কাদেরকে হেনস্থা করেছিলেন কয়েকজন নেতা। তাদের কথা, কাদেরের ভুল রাজনীতির কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, এমন মন্তব্যে পরিস্থিতি আরও জটিল ও ঘোলাটে হয়ে যায়। এক পর্যায়ে মুখপাত্রের ভূমিকা থেকে ওবায়দুল কাদেরকে সরিয়ে দেন শেখ হাসিনা। জাহাঙ্গীর কবির নানক তিন চার দিন দায়িত্বও পালন করেন। নূর হোসেন দিবসে দলকে সংগঠিত করার প্রাথমিক চেষ্টাও বিফলে যায়। তাহলে পরের কৌশল কি? ভারতের উপর নির্ভর করে কতদিন বসে থাকবেন শেখ হাসিনা? ঢাকায় তাকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ায় ভিন্ন পরিস্থিতিতে নতুন করে অঙ্ক মিলাচ্ছেন অনেকে। কিছুটা সুবিধা পেতে পারে দলটি, এমনটাই বলছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তবে এটা নির্ভর করে বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তী প্রশাসনের উপর। তারা যদি ক্রমাগতভাবে ব্যর্থ হতে থাকেন, নির্বাচন বিলম্বিত করেন, তাহলেই অস্বাভাবিক কোনো পরিস্থিতির দিকে যেতে পারে দেশ, যা এদেশের কোনো নাগরিকই কামনা করে না। এর আগেও আওয়ামী লীগ সংকটে পড়েছে, কিন্তু এবারের মতো নয়। সামনের দিকে পরিস্থিতি যাই হোক, আওয়ামী লীগ পুনর্গঠনের কাজটি যে অনেক দূরেই তা আর বলার অপেক্ষা রাখে না। কুমিল্লার কাগজ নিউজ ডেস্ক।